আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষাটা হবে তেরো জুলাই। নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের স্বাস্থ্য সুরক্ষা সিলেবাসটা হচ্ছে প্রথম চারটা অধ্যায়। আজকে আলোচনা করব আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে। তোমরা জানো বোর্ড থেকে এবার হচ্ছে পরীক্ষার আগের দিন একটা নির্দেশনা দেওয়া হবে, তখন সেটা তোমাদের জানিয়ে দিব। আপাতত পরীক্ষার জন্য কি পড়বে, কীভাবে প্রিপারেশন নেবে তার জন্য ভিডিওগুলো তৈরি করা। পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা প্রথম অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর দেখে নেওয়া যাক। প্রশ্ন এক, অবেসিটি বা স্থূলতা কী? সাধারণভাবে কারো ওজন স্বাভাবিকের চেয়ে দশ ভাগ বেশি হলে তাকে স্থূলতা বলে। স্থূলতাকে অস্বাভাবিকভাবে বা অত্যাধিক চর্বি জমা হিসেবে সংজ্ঞায়িত করা হয়, যা স্বাস্থ্যের জন্য ঝুঁকি তৈরি করে। স্থূলতা বাড়তি ওজন বা মুটিয়ে যাওয়া এমন একটি শারীরিক অবস্থা যা শরীরে অতিরিক্ত চর্বি জমার ফলে নানান রোগ সৃষ্টিতে প্রভাবক হিসাবে কাজ করে। প্রশ্ন দুই, বুলিং কি? ব্যক্তিগত তথ্য, নিজস্ব বিশ্বাস কিংবা স্পর্শকাতর ঘটনা ইত্যাদি ব্যবহার করে কাউকে হেনস্থা, বিব্রত বা অপমানিত করাকে বুলিং বলে। প্রশ্ন তিন, সাইবার বুলিং কি? মোবাইল ফোন, কম্পিউটার এবং ট্যাবলেটের মতো ডিভাইস ব্যবহার করে কারো ব্যক্তিগত তথ্য, নিজস্ব বিশ্বাস কিংবা স্পর্শকাতর ঘটনা ইত্যাদির জন্য হেনস্থা, বিব্রত বা অপমানিত করাকে সাইবার বুলিং বলে। প্রশ্ন চার, মানসিক সুস্থতা কী? মানসিক সুস্থতা হচ্ছে মানুষের মন, আভ্যন্তরীণ আচরণ এবং আবেগ ও বুদ্ধির সুস্থতা। প্রশ্ন পাঁচ, কমিউনিটি হেলথ বা সামাজিক স্বাস্থ্য বলতে কী বোঝো? কমিউনিটি হেলথ বা সামাজিক স্বাস্থ্যের মাধ্যমে আমাদের সমাজের সকলের স্বাস্থ্য ভালো রাখার, সকলের জন্য একসঙ্গে রোগ প্রতিরোধ করার সুযোগ এবং সমাজে স্বাস্থ্য বৈষম্য দূর করার সুযোগ তৈরি হয়। প্রশ্ন ছয়, মিডিয়া কি? মিডিয়া বা মাধ্যম পরিভাষাটি দিয়ে যোগাযোগের সমস্ত ধরনের পন্থাকে বোঝানো হয় যেগুলো দ্বারা কোনো বার্তা স্থানান্তর সম্ভব। প্রশ্ন সাত, মিডিয়া প্রধানত কয় প্রকার? মিডিয়া প্রধানত তিন প্রকার: প্রিন্ট মিডিয়া, সম্প্রচার মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া। প্রশ্ন আট, মিডিয়া শব্দটি কোথায় ব্যবহৃত হয়? মিডিয়া শব্দটি যোগাযোগের মাধ্যম বা ডেটা বা তথ্য সংরক্ষণ ও সরবরাহ করতে ব্যবহৃত হয়। প্রশ্ন নয়, প্রিন্ট মিডিয়ার কয়েকটি উদাহরণ দাও। কয়েকটি উল্লেখযোগ্য প্রিন্ট মিডিয়া হচ্ছে নিউজপেপার, বই, poster, leaflet, magazine, postcard, billboard, banner ইত্যাদি। প্রশ্ন দশ, ইলেকট্রনিক মিডিয়ার কয়েকটি উদাহরণ দাও। কয়েকটি উল্লেখযোগ্য ইলেকট্রনিক্স মিডিয়া হচ্ছে radio, television, computer, digital audio, digital video, website, ebook, database, software, video games ইত্যাদি।
প্রশ্ন এগারো, কয়েকটি উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার নাম লেখো। উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়াগুলো হচ্ছে Facebook, Twitter, WhatsApp, Instagram, TikTok, Twitter, LinkedIn, Snapchat, YouTube ইত্যাদি। ঠিক আছে। প্রশ্ন বারো, কোন ধরনের যোগাযোগ মাধ্যমে প্রায় বিভ্রান্তিকর তথ্য প্রদান করতে দেখা যায়? সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে প্রায় বিভ্রান্তিকর অসত্য তথ্য প্রদান করতে দেখা যায়। এরপর যে আমরা দেখব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা প্রথম অধ্যায় কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন এক, সুস্বাস্থ্যের অগ্রদূত হওয়ার বিষয়গুলো উল্লেখ করো। সুস্বাস্থ্যের অগ্রদূত হওয়ায় আমাদের করণীয় মিডিয়ায় প্রচারিত ইতিবাচক বিজ্ঞাপন বা প্রচারণার মূল বার্তা ও তথ্য নিয়ে নিজেদের নিজস্ব বিজ্ঞাপন ও প্রচারণা বানাতে হবে, চালাতে হবে। সুস্বাস্থ্য রক্ষায় নিজস্ব বার্তা, ব্যাখ্যার প্রক্রিয়া ও সচেতনতা নিয়ে উদ্ভাবনী চিন্তাভাবনা করতে হবে। সাইবার বুলিং বা খারাপ প্রচারণা থেকে নিজেকে বিরত রাখতে হবে এবং অন্যদের এ ব্যাপারে সচেতন করতে হবে। বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ডের আয়োজন করতে হবে, এতে মানুষের মিডিয়ার প্রতি আসক্তি কমবে। মিডিয়ায় প্রচারিত ভুলগুলো সবার সামনে তুলে ধরতে হবে। মিডিয়ায় প্রচারিত যে কোনো তথ্য গ্রহণের আগে এর সত্যতা যাচাই এবং নিজের চিন্তা চেতনাকে কাজে লাগাতে হবে। সুস্বাস্থ্য রক্ষায় মিডিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় বা তথ্যগুলো প্রচারে দলগতভাবে কাজ করতে হবে। মিডিয়ার বিজ্ঞাপন ও প্রচারণার খারাপ প্রভাবগুলো খুঁজে বের করে তা থেকে নিজেকে ও অন্যদের মুক্ত রাখতে সচেতন করতে হবে। প্রশ্ন দুই, আমাদের খাদ্যাভ্যাসের উপর মিডিয়া কীভাবে প্রভাব ফেলছে? আমাদের খাদ্যাভ্যাসের উপর মিডিয়া ভালো ও খারাপ দুই ধরনের প্রভাব ফেলে। বিভিন্ন গবেষণায় দেখা যায় কিশোর কিশোরী বা তরুণ তরুণীরা খাবার ও পানীয় পছন্দের ব্যাপারে বহুলাংশে নির্ভরশীল মিডিয়া বিজ্ঞাপনের উপর। টেলিভিশন বা পত্রপত্রিকায় ফাস্ট ফুড বা জাঙ্ক ফুডের চটকদার বিজ্ঞাপন কিংবা সোশ্যাল মিডিয়াতে বন্ধুবান্ধব ও কাছের মানুষদের শেয়ার করা কোনো খাবারের ছবি দেখেও অনেকে খাবার পছন্দ করে থাকে, যার তালিকায় প্রধানত থাকে ফাস্ট ফুড, চর্বিযুক্ত স্ন্যাক্স, চকোলেট, ক্যান্ডি কিংবা ক্যালোরিযুক্ত কোমল পানীয়। নিজের অজান্তেই শরীরে বাড়তি ক্যালোরি বা চর্বি যুক্ত হতে হতে একসময় প্রয়োজনে অতিরিক্ত মোটা হয়ে যায়, চিকিৎসকের ভাষায় যাকে বলে অবেসিটি। আবার মিডিয়া ব্যবহারের মাধ্যমে আমরা অনেক সময় ভেজাল খাদ্য সম্পর্কে জানতে পাই, যা আমাদের স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে সচেতন করে। এছাড়া কীভাবে ডায়েট করা যায়, কোন খাবার পুষ্টি সমৃদ্ধ, কীভাবে সুষম খাদ্য গ্রহণ করতে পারি প্রভৃতি তথ্য মিডিয়ার মাধ্যমে জানা যায়। তাই আমাদের সকলের উচিত মিডিয়ার খারাপ প্রভাব বর্জন করে ভালো দিক ব্যবহার করা এবং মিডিয়া ব্যবহার করে স্বাস্থ্য সচেতন হওয়া ও সুষম খাদ্য গ্রহণ করা। প্রশ্ন তিন, সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে কী বোঝায়? যেসব মাধ্যমের সাহায্যে সামাজিকভাবে মতামত বিনিময়, তথ্যের আদান প্রদান বা আন্তঃযোগাযোগ ব্যবস্থা সম্পন্ন করা যায় তাকে সামাজিক যোগাযোগ মাধ্যম বলে। সামাজিক যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত সফটওয়্যারগুলোর মধ্যে রয়েছে Facebook, Twitter, Skype, MySpace, YouTube, Google plus, LinkedIn ইত্যাদি। ঠিক আছে, উল্লেখযোগ্য এসব সামাজিক নেটওয়ার্কগুলো, সাইটগুলো বিশ্বের বিভিন্ন প্রান্তে জনগোষ্ঠীকে সামাজিকভাবে পরস্পরের কাছাকাছি নিয়ে এসে সামাজিক যোগাযোগের ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এনেছে।
প্রশ্ন চার, আমাদের জীবন আচরণে মিডিয়ার প্রভাবগুলো কী? আমাদের জীবন আচরণে মিডিয়ার অনেক ভালো প্রভাব রয়েছে। এগুলো হচ্ছে ঘরে বসে তাৎক্ষণিকভাবে ওয়েবসাইট ও অনলাইন প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন রকমের প্রয়োজনীয় তথ্য পাওয়া, দূর দূরান্তে যে কারোর সাথে ইচ্ছে মাফিক যোগাযোগ করতে পারা, রেডিও, টিভি বা টেলি ইউটিউবে প্রচারিত শিক্ষামূলক অনুষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করা, নেটওয়ার্ক তৈরি করে পারস্পরিক জ্ঞান ও আইডিয়া আদান প্রদানের মাধ্যমে নতুন কিছু উদ্ভাবন করতে পারা, অনলাইনে কাজ করে অর্থ উপার্জন করতে পারা, অনলাইনে বিভিন্ন ধরনের বিল যেমন গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানি বিল বা বিভিন্ন ধরনের ফি, স্কুল কলেজে ভর্তি ফি, মাসিক বেতন, পরীক্ষার ফি ইত্যাদি পরিশোধ করে সময়, শ্রম এবং অর্থ সাশ্রয় করা। তাই আমাদের উচিত মিডিয়ার সঠিক ব্যবহার নিশ্চিত করা। প্রশ্ন পাঁচ, আমাদের জীবনে আচরণে মিডিয়ার খারাপ প্রভাবগুলো কী? আমাদের জীবন আচরণে মিডিয়া অনেক ক্ষেত্রে খারাপ প্রভাব ফেলে। এগুলো হচ্ছে অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহারের ফলে আমাদের চোখের ক্ষতি হয়, ঘুমের ব্যাঘাত ঘটে, খাওয়া দাওয়ায় অনিয়ম বা অরুচি এবং ফলশ্রুতিতে স্বাস্থ্য ঝুঁকি হয়, স্বাস্থ্য খারাপ হওয়ার কারণে পড়াশোনা বা একাডেমিক রেজাল্ট খারাপ হয়, ক্রমশ মিডিয়ায় আসক্ত হয়ে বন্ধুবান্ধব থেকে বিচ্ছিন্ন হয়ে একাকিত্বে ডুবে যায়, শারীরিক পরিশ্রম কমে যাওয়ার ফলে মোটা হয়ে যাওয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম বা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমের সাহায্যে খারাপ বা ভুল মানুষের সঙ্গ লাভ করা, নিজের অজান্তে নানা রকম অপকর্মে জড়িয়ে পড়া। তাই আমাদের সকলের উচিত মিডিয়া ব্যবহারে সচেতন হওয়া এবং মিডিয়ার সঠিক ব্যবহার নিশ্চিত করা। প্রশ্ন ছয়, মানসিক ও সামাজিক স্বাস্থ্যের উপর মিডিয়ার প্রভাব সম্পর্কে লেখো। মানসিক ও সামাজিক স্বাস্থ্যের উপর মিডিয়ার প্রভাব। মানসিক স্বাস্থ্য নিয়ে অনেকেই মন গড়া তথ্য মিডিয়ায় প্রচার করে, যা সুস্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মনে রাখতে হবে যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো অনেকটাই উন্মুক্ত জনসাধারণের জন্য, তাই যে কেউ তার ইচ্ছে মতো যে কোনো সংবাদ বা তথ্য আপলোড করতে পারে। সেখানে এর সত্যতা যাচাই করার কোনো সুযোগ নেই। অনেক সময় মিডিয়া ব্যবহার করে অন্যদের সাথে এমন কথা বলা, ছবি পাঠানো বা ছবি ব্যবহার করে নানা রকম অসম্মানজনক প্রচারণা, অযাচিত মেসেজ পাঠানো, যৌন হয়রানি প্রভৃতি করা হয়। এতে অনেকেই মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। তাই আমাদের আচরণে মিডিয়া ব্যবহারে কারো ওপর কোনো ক্ষতিকর প্রভাব পড়ছে কিনা সে সম্পর্কে সচেতন থাকা জরুরি। সোশ্যাল মিডিয়া ব্যবহার বাড়ার সাথে সাথে মানসিক স্বাস্থ্যের উপর এর প্রভাব নিয়ে উদ্বেগও বেড়ে চলেছে। আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার আমাদের বন্ধু বান্ধব থেকে বিচ্ছিন্ন করে একাকী করে দিচ্ছে, অথবা বন্ধুদের সাথে যোগাযোগ থাকলেও সেটা অনলাইনে এবং সরাসরি দেখা সাক্ষাৎ হচ্ছে না। ফলে আমাদের মাঝে একটা উদ্বেগ বা ভয় কাজ করে, এই বুঝি আমাকে কেউ মেসেজ দিল কিংবা আমাকে কেউ আদৌ কোনো মেসেজ দিল কি না। নিজের গুরুত্ব বোঝার জন্য সারাক্ষণ অনলাইনে থাকা এবং পরবর্তীতে অনলাইন আসক্তি কিংবা সাইবার ফোবিয়া দেখা দিতে পারে। তথ্য প্রযুক্তির অভাবনীয় উন্নয়নের ফলে ফেসবুকের মাধ্যমে সাইবার বুলিং বা অনলাইনে অপমান হয়রানি করার প্রবণতা বেড়েছে ভয়ানকভাবে। একজনের মুখের ছবি অন্যজনের শরীরের সাথে জুড়ে দিয়ে নানা রকম আপত্তিকর ছবি বা ভিডিও বানিয়ে সেটা ভাইরাল করার ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করা হয় অনেককে।
এমত অবস্থায় কেউ কেউ চরমভাবে হতাশ হয়ে পড়েন এবং পারিবারিক ও সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হন। এটা আইনত দণ্ডনীয় অপরাধ এবং এর বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা রয়েছে। আমাদের চারপাশে এমন কোনো দুঃখজনক ঘটনা যদি ঘটে গিয়ে থাকে তাহলে সেটা রোধ করার জন্য আমরা সচেতনতামূলক কাজ করব। মনে রাখতে হবে, সোশ্যাল মিডিয়া ব্যবহার করা খারাপ নয়, কারণ এটা বন্ধুবান্ধব, অফিস সহকর্মী এবং পরিবারের সাথে সংযোগ স্থাপনের জন্য ভীষণভাবে সহায়ক। কিন্তু এ ব্যবহার হতে হবে যুক্তিসঙ্গত এবং পরিমিত। প্রশ্ন সাত, মিডিয়ার নেতিবাচক প্রভাব থেকে রক্ষা পেতে তুমি কি করবে? মিডিয়ার নেতিবাচক প্রভাব থেকে রক্ষা পেতে আমাদের বেশ কিছু করণীয় রয়েছে, যেমন অনেক সময় ধরে মোবাইল দেখব না, ফেসবুক ব্যবহারে যথাসম্ভব সচেতন থাকব, কোনো গুজবে কান দেব না, তথ্যের সত্যতা যাচাই করে সিদ্ধান্ত নেব। আমরা ফেসবুক, ইউটিউবে অনেক তথ্য দেখতে পাই যেগুলো আমাদের কাছে মনে হয় সত্য, আসলে এগুলো মিথ্যা বা গুজব। তা আমাদের হচ্ছে তথ্য যাচাই করতে হবে আগে যে তথ্যটা যে আমরা পেলাম সেটা কি আসলে সঠিক কিনা নাকি সেটা গুজব, তারপর আমাদের সিদ্ধান্ত নিতে হবে। মিডিয়াকে ভালো কাজে ব্যবহার করব। মিডিয়াকে ভালো খারাপ দুই কাজে ব্যবহার করা যায়, আমরা হচ্ছে খারাপটা বাদ দিয়ে ভালো কাজে মিডিয়াকে ব্যবহার করব। মিডিয়ার নেতিবাচক প্রভাব এড়িয়ে চলব, টিকটক করব না, কোনো সফটওয়্যারকে অসৎ উদ্দেশ্যে ব্যবহার করব না। এখন সফটওয়্যার তো আছে অনেকগুলোই, এর মধ্যে সফটওয়্যার সব কিছুরই ভালো মন্দ আছে। তুমি ভালো কাজের জন্য ব্যবহার করো, সমস্যা নেই। যেমন টিকটক তুমি ব্যবহার করতে পারো, ভালো কাজে ব্যবহার করো, তুমি খারাপ কাজে ব্যবহার না করলে চলে। সকল প্রচার প্রচারণায় আকৃষ্ট হব না। সর্বোপরি মিডিয়ার যে সদ্ব্যবহার আছে সেটা আমরা নিশ্চিত করব, কারণ মিডিয়ার মাধ্যমে ভালো খারাপ দুই ধরনের কাজই করা যায়। তুমি যদি মিডিয়াকে ভালোভাবে কাজে ইউজ করো তুমি হচ্ছে ভালো কাজ করতে পারবে। তুমি চাইলে মিডিয়ার মাধ্যমে অনেক ধরনের খারাপ কাজ, বিভিন্ন ধরনের অনৈতিক কাজকর্ম, অপরাধমূলক কাজকর্ম করতে পারবে। তাই এটা তোমার দায়িত্ব মিডিয়াকে সৎভাবে ব্যবহার করা এবং খারাপ কাজ থেকে দূরে থাকা, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এ ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমরা আলোচনা করেছি নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার স্বাস্থ্য সুরক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে। তোমাদের লিখিত পরীক্ষার জন্য এগুলো খুব ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন। আমরা হচ্ছে পরবর্তী তিনটা ভিডিওতে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। এই ভিডিওগুলো দেওয়া হচ্ছে তোমাদের পরীক্ষা প্রিপারেশনের জন্য, কারণ সরকার থেকে কোনো ধরনের অ্যাসাইনমেন্ট বা প্রশ্ন এখনও দেওয়া হয়নি। যদিও পরীক্ষার আগের দিন কিছু একটা দেওয়া হবে, তখন সেটা তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? তো পুরো ভিডিওটা যারা দেখেছো আশা করি কিছুটা হলেও উপকৃত হতে পেরেছো এবং ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করি আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।